ভারতের জন্য রাফেল যুদ্ধবিমানের বডি পার্ট এখন তৈরি হবে আমাদের দেশেই। হ্যাঁ বন্ধুরা, ফ্রান্স আর টাটা গ্রুপ একসঙ্গে মিলে হায়দ্রাবাদে রাফেল ফাইটার জেটের ফিউজলাজ তৈরি করতে চলেছে। কিন্তু এই সিদ্ধান্তের পেছনে লুকিয়ে আছে আন্তর্জাতিক প্রতিযোগিতা, সোর্স কোড বিতর্ক আর রাশিয়া আমেরিকার একের পর এক অফার। তাহলে ফ্রান্স হঠাৎ করে এতটা সক্রিয় হল কেন? এবং এটা কি ভারতের জন্য লাভজনক পদক্ষেপ? জানতে হলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তাহলে বন্ধুরা, আমরা আগের ভিডিওতেই আপনাদের বলেছিলাম যে যেভাবে রাশিয়া তার সুখোই 57 ফাইটার জেট বিক্রির জন্য সম্পূর্ণ টেকনোলজি ট্রান্সফার এবং সোর্স কোড ভারতের হাতে তুলে দেওয়ার প্রস্তাব দিচ্ছে, তাতে রাফায়েল নিয়ে ফ্রান্সের সঙ্গে ভারতের চূড়ান্ত হওয়া ডিলটি এখন রাশিয়ার হাতে চলে যেতে পারে। ফ্রান্স যদিও রাফায়েলের সোর্স কোড ভারতের হাতে দিতে দ্বিধা করছে, তবুও 63,000 কোটি টাকার এই বিশাল ডিল হাতছাড়া হতে দেখলে নিশ্চয়ই চুপ করে বসে থাকবে না এবং এমন কিছু না কিছু কৌশল অবলম্বন করবে যাতে করে ভারতের সঙ্গে এই ডিল চালু রাখা যায়। আর ঠিক তাই ঘটছে, যেমনটা আমরা আগেই বলেছিলাম। কারণ ফ্রান্স তাদের হাতছাড়া হতে থাকা এই ডিল সহ্য করতে পারেনি, আর এখন তারা ভারতের সঙ্গে রাফায়েল বিক্রির জন্য নতুন এক পরিকল্পনা নিয়ে এসেছে। তবে পার্থক্যটা এখানে, আমরা রাফায়েলের সোর্স কোডের দাবি করেছিলাম, কিন্তু ফ্রান্স আমাদের সেই সোর্স কোড দিতে পারেনি, তার বদলে তারা আমাদের হাতে রাফায়েলের কিছু যন্ত্রাংশ তৈরি করার ঝুনঝুনি ধরিয়ে দিয়েছে। এখন প্রশ্ন হল, এটি কি ফ্রান্স ভারতের হাতে ললিপপ দিচ্ছে, নাকি সত্যিই ভারতের জন্য এটি লাভজনক কোনো পদক্ষেপ? পুরো ঘটনাটি আমরা এই ভিডিওতে বিশ্লেষণ করব। তবে তার আগে দয়া করে ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, কারণ এটি আপনার কাছে এক সেকেন্ডের ব্যাপার হলেও আমাদের কাছে অনেক বড় সহায়তা। আসলে মূল খবরটি হল, ভারত ফ্রান্সের কাছ থেকে যে রাফায়েল ফাইটার জেটগুলো কিনছে, সেগুলোর বডির পার্টস এখন ভারতে তৈরি হবে। আর এটি কোনো কল্পনাপ্রসূত খবর নয়, বরং ফ্রান্সের রাফায়েল প্রস্তুতকারী কোম্পানি দ্যাসো এভিয়েশন এবং ভারতের টাটা গ্রুপের মধ্যে একটি বড়সড় চুক্তি হয়েছে, যার আওতায় টাটা গ্রুপ হায়দ্রাবাদে একটি প্লান্ট স্থাপন করতে চলেছে। সবচেয়ে চমকপ্রদ বিষয় হল, এই চুক্তিটি রাফায়েলের ফিউজলাজ অর্থাৎ এর বডি বা কাঠামো তৈরির জন্য। এবং এর থেকেও বড় বিষয় হল, এই প্রথমবারের মতো ফ্রান্সের বাইরে কোনো দেশে রাফায়েল ফাইটার এয়ারক্রাফটের ফিউজলাজ তৈরি হতে চলেছে। অর্থাৎ বলার বিষয়, ভারত এখন প্রথম দেশ হয়ে উঠেছে যেখানে রাফায়েলের বডি পার্টস তৈরি করার জন্য প্লান্ট স্থাপন হচ্ছে। কিন্তু ফ্রান্সের মতো একটি ইউরোপীয় দেশ যদি হঠাৎ করে এই ধরনের ক্রিটিক্যাল ম্যানুফ্যাকচারিং ভারতে করতে রাজি হয়ে যায়, তাহলে সেটি অবশ্যই ভাবনার বিষয় হয়ে দাঁড়ায়। কারণ ইতিহাস সাক্ষী যে ইউরোপের কোনো দেশই ভারত কিংবা অন্য কোনো এশীয় দেশকে কখনো তাদের গুরুত্বপূর্ণ প্রযুক্তি সহজে দিতে চায় না। কারণ ইউরোপীয় দেশগুলোর একটা ভয় থাকে, যদি ভারত তাদের মতো এই টেকনোলজির উপর দক্ষ হয়ে ওঠে এবং বিকল্প প্রযুক্তি বের করে ফেলে, তাহলে তাদের ব্যবসা ধ্বংস হয়ে যাবে। কারণ যেই প্রযুক্তির উপর নির্ভর করে তারা আজ বিশ্বে আধিপত্য বিস্তার করছে, ভারতও সেই জায়গায় নিজের পা জমাতে শুরু করবে।
কিন্তু এখন এই ইউরোপীয় দেশ ফ্রান্স হঠাৎ করেই ভারতে রাফাল ফাইটার জেটের বডি পার্টস তৈরির জন্য নিজেই একটি ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটি স্থাপন করতে চলেছে, আর এর পেছনে একটিমাত্র নয়, একাধিক কারণ লুকিয়ে রয়েছে। আসলে গত কয়েক মাস ধরে একটি নীরব যুদ্ধ চলছে, যেখানে একদিকে ভারত এবং অন্যদিকে আমেরিকা, ফ্রান্স ও রাশিয়া, এই তিনটি শক্তিধর দেশ নিজেদের নিজেদের ফাইটার জেট ভারতে বিক্রি করার প্রতিযোগিতায় নেমেছে। এটি এক ধরনের যুদ্ধই বলা যায়, শুধু পার্থক্য এই যে এই যুদ্ধ হচ্ছে ফাইটার জেট বিক্রির জন্য। যেখানে আমেরিকা তার F-35 fighter jet নিয়ে হাজির, সেখানে রাশিয়া এসেছে তার সুখোই 57 নিয়ে এবং ফ্রান্স তার রাফাল ফাইটার জেট নিয়ে। তবে যদি সফলতার কথা বলা হয়, তাহলে এই যুদ্ধে আপাতত এগিয়ে আছে ফ্রান্স, কারণ ভারত ইতিমধ্যেই 26টি রাফাল মেরিন ফাইটার জেট কেনার জন্য ফ্রান্সের সঙ্গে 63,000 কোটির একটি ডিল চূড়ান্ত করে ফেলেছে। এই রাফাল মেরিন ফাইটার জেটগুলো বিশেষভাবে নৌবাহিনীর জন্য ডিজাইন করা হয়েছে এবং ভারতও এগুলো তার নৌবাহিনীতেই ব্যবহার করবে। কারণ বর্তমানে ভারতের যে এয়ারক্রাফট ক্যারিয়ারগুলো আছে, সেগুলোর সঙ্গে যুক্ত ফাইটার জেটগুলো রিটায়ারমেন্টের মুখে। যদিও এই রাফাল মেরিন জেটের জন্য ভারত ও ফ্রান্সের মধ্যে একটি গভর্নমেন্ট টু গভর্নমেন্ট চুক্তি হয়েছে এবং এর ডেলিভারি 2028 সাল থেকে শুরু হয়ে 2030 সাল পর্যন্ত শেষ হওয়ার কথা ছিল, তবে এর মাঝেই এমন কিছু ঘটল যার ফলে ফ্রান্সের হাত থেকে এই ডিল প্রায় ছুটে যাচ্ছিল। হ্যাঁ বন্ধুরা, কারণ ভারত দীর্ঘদিন ধরে ফ্রান্সের কাছ থেকে রাফালের মতো ডিফেন্স অস্ত্র কিনে আসছে, তাই এবার ভারত ভাবল কেন না রাফালের সোর্স কোডও কিনে নেওয়া হোক, যাতে এতে নিজস্ব মিসাইল বসিয়ে রাফালকে আরও শক্তিশালী করে তোলা যায়। ভারতের বিশ্বাস, যদি রাফালে ব্রহ্মস, অগ্নি, রুদ্র অস্ত্র এর মতো দেশীয় মিসাইল ইনস্টল করা যায়, তাহলে শুধু ফ্রান্সের মিসাইলের উপর নির্ভরতা কমবে না, বরং এই রাফাল দ্বিগুণ ক্ষমতাশালী হয়ে উঠবে। কারণ এই সব মিসাইল হল air to ground launch missile, যেগুলি বিশ্বের অন্যতম শক্তিশালী মিসাইল হিসেবে বিবেচিত। কিন্তু ফ্রান্স সাফ জানিয়ে দেয় যে যাই হোক না কেন, তারা রাফালের সোর্স কোড ভারতের হাতে দেবে না। তখন ভারত বলল, ঠিক আছে, যদি আপনারা সোর্স কোড না দেন, তাহলে রাফালের বিকল্প আমাদের কাছেও রয়েছে। আমরা চাইলে আমেরিকার F-35 অথবা রাশিয়ার সুখোই 57 কিনতে পারি। এখান থেকেই আমেরিকা ও রাশিয়ার নজরে এলো যে রাফালের সোর্স কোড নিয়ে ভারত ও ফ্রান্সের মধ্যে এক প্রকার টানাপোড়েন চলছে। তখনই এই দুই দেশ সুযোগের সদ্ব্যবহার করে। আমেরিকা বলল, ভারত যে দাম ঠিক করেছে সেই দামে এবং মেক ইন ইন্ডিয়া প্রোডাকশনের নীতির আওতায় তারা F-35 দিতে রাজি। অপরদিকে রাশিয়া ভারতের সামনে এমন একটি প্রস্তাব রাখল, সুখোই 57 এর সম্পূর্ণ সোর্স কোড ও প্রযুক্তি হস্তান্তর সহ ভারতে এর উৎপাদনের অফার। আর যখন ফ্রান্সের কানে এই খবর পৌঁছাল যে রাশিয়া ও আমেরিকা একের পর এক প্রস্তাব ভারতের সামনে রাখছে, যার ফলে ভারত রাফালের ডিল ভেঙে রাশিয়ার সুখোই 57 কেনার কথা ভাবছে, তখন যেই ফ্রান্স এতদিন রাফালের সোর্স কোড দিতে অস্বীকার করছিল, তার অস্থিরতা একেবারে চরমে পৌঁছে যায়।
ফ্রান্স ভয় পেল যে তাদের হাতে থেকে 63,000 কোটির ফাইনাল হওয়া রাফেল ডিল চলে যেতে পারে। তাই তারা সোর্স কোড তো দিতে পারল না, কিন্তু ভারতকে এক প্রকার ঝুনঝুনি ধরিয়ে দিল। উদাহরণস্বরূপ, আপনি যদি এই প্রতিবেদনটি দেখেন, তাহলে সেখানে স্পষ্ট লেখা আছে যে রাফাল ফাইটার এয়ারক্রাফটের ফিউজলাজ ভারতে তৈরি করার জন্য রাফাল নির্মাতা ফরাসি সংস্থা দাসল্ট এভিয়েশন ভারতের টাটা গ্রুপের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চুক্তি করেছে। এই উৎপাদন হবে ভারতের মাটিতেই এবং এটি হবে একটি জয়েন্ট ভেঞ্চারের মাধ্যমে, অর্থাৎ টাটা এবং দাসল্ট এই দুই দেশের দুই কোম্পানি একত্রে এই প্রকল্পে কাজ করবে, যার মাধ্যমে লোকাল ম্যানুফ্যাকচারিং বা স্বদেশি উৎপাদনকে উৎসাহিত করা হবে। এখন যদি আমরা ফিউজলাজের কথা বলি, এটি হল একটি এয়ারক্রাফটের মূল কাঠামো, যেখানে থাকে ককপিট, অ্যাভিওনিক্স, অস্ত্র নিয়ন্ত্রণ ব্যবস্থা, ফুয়েল ট্যাঙ্ক এবং কিছু ক্ষেত্রে রাডারও বসানো থাকে। অর্থাৎ মোটের উপর ফাইটার জেটকে কন্ট্রোল করার জন্য যে বডি পার্টটি সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখন তারই উৎপাদন হবে ভারতে। প্রতিবেদন অনুযায়ী এই ফিউজলাজের ম্যানুফ্যাকচারিং হবে হায়দ্রাবাদে। এই জন্য দুই দেশের কোম্পানির মধ্যে চারটি গুরুত্বপূর্ণ সমঝোতা হয়েছে। সব মিলিয়ে যেভাবে ফ্রান্স একের পর এক ভারতের সঙ্গে নতুন নতুন চুক্তি করছে, তাতে এটা স্পষ্ট যে ভারত আরও অনেকদিন ফ্রান্সের সঙ্গে রাফাল নিয়ে যুক্ত থাকবে। তবে আপনার কি মতামত? রাফালের বডি পার্ট যদি ভারতেই তৈরি হয়, সেটা কি সঠিক পদক্ষেপ? অবশ্যই আপনার মতামত comment করে জানান। আর এই ভিডিওটি একটা লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না, যাতে তারাও এই গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারে। এই ধরনের আরও জ্ঞানবর্ধক ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে অল সিলেক্ট করতে ভুলবেন না। জয় হিন্দ।